আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাফিজ মাহমুদ, আমার চ্যানেল একজন ঢাকায় থেকে বলছি। সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের বিষয় প্রেম কেন করবেন না এর বিষয়ে বক্তব্য শুরু করছি। প্রথমেই বলি, একটা হাসির বিষয় দিয়ে আসলে শুরু করি। সেটা হচ্ছে যে আপনি যদি হন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত ঘরের সন্তান, ঢাকার স্থানীয় বা যেই হোক না কেন, হ্যাঁ, আপনার প্রেমিকার সাথে প্রেম করছেন, প্রেমিকা আপনার ক্লাসমেট বা আপনার জুনিয়র, আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ হচ্ছে আপনি আরেকজনের বউ যত্ন সহকারে পালন করছেন। কারণ নিম্নবিত্ত আর গরিবদের প্রেম, সে সমবয়সী হোক বা বয়সের থেকে ছোটই হোক, একটা সময় গিয়ে আর টিকে না। আজকে আমি একটু হাসি ঠাট্টা হাস্যরসের মাধ্যমে প্রেম কেন করবেন না এই বিষয়টা আপনাদের সামনে খুব সুন্দর করে তুলে ধরব। দেখুন, আমাদের জীবনটা খুব সংক্ষিপ্ত, আমরা খুব স্বল্প সময়ের জন্য আসি। তো এই সময়ের মধ্যে আসলে আমাদের অনেকগুলো কাজ করতে, স্পেশালি যারা আমরা ছেলে মানুষ। আমি আমার এই ভিডিওর বক্তব্য শুরুতেই বলেছি, আমার এই বক্তব্যটা হচ্ছে ঢাকার যারা স্থানীয়, আমরা যারা তরুণ, যারা এক থেকে দুই জেনারেশন ধরে ঢাকায় বসবাস করছি, যারা দেখা গিয়েছে কোনো মেন্টরের অভাবে জীবনে অনেক সময় অনেক জায়গায় থমকে গেছেন, যারা বিভিন্ন কারণে হয়তো বা প্রেমের কারণেও জীবনে অনেক ধাক্কা খেয়েছেন, তারপরের জেনারেশন যারা আজকে আছেন বা আপনারা যারা সামনে এগোবেন, তারা যাতে এই বিষয়ে ধাক্কা না খান, তার জন্যই আমার এই বক্তব্য। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের লাইক, সাবস্ক্রাইব আমার বক্তব্যকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো যে বিষয়টা বলছিলাম আর কি, যে আপনি আপনার স্ট্যাটাস যদি উচ্চবিত্তর পর্যায়ে না হয়, অর্থাৎ আপনি যদি আপনার বাবা যদি সলভেন্ট না হন, তাহলে আপনি যে প্রেম করছেন ভাইয়া, এই প্রেম থাকবে না। কারণ একটা সময় আপনার প্রেমিকাকে কোনো বিসিএস ক্যাডার বা কোনো বড় বিজনেসম্যান এসে নিয়ে চলে যাবে। কারণ হচ্ছে মেয়ে মানুষ পয়দাই করা হয় এবং তারা বড় হয়। বর্তমান জামানায় মেয়েরা অনেক স্বাবলম্বী, তারা শিক্ষিত, এডুকেটেড, সেলফ সাফিসিয়েন্ট। কিন্তু বিষয় হচ্ছে আমরা এখনও একটা ধর্মীয় কালচার মেনে চলি এবং এই কালচারে মেয়েদের কিন্তু একটা না একটা বয়সে বিয়ে করতে হয়। তো ভাইয়া, আপনি যার সাথে ফাস্টফুডের সময় ব্যয় করছেন, যার সাথে সময় কাটাচ্ছেন, আর নিজের টাকা বাঁচিয়ে যার জন্য গিফট করছেন ভাইয়া, ওই মেয়ে আপনার যদি অবস্থা বা আপনার বাবার অবস্থা যদি ভালো না হয়, আপনার প্রেম টিকবে না।
খুবই সিম্পল। কারণ হচ্ছে যে আপনার মেয়ের বাবা অবশ্যই আপনার স্ট্যাটাস দেখে আপনাকে বিয়ে দেবে। তাই আপনার বাবা যদি ধনী হয়, আপনারা প্রেম করে বিয়ে করেন, মেয়ে বাপ প্রথমে গাইগুই করলেও পরে মেনে নিবে। কিন্তু ভাই, আপনি যদি মধ্যবিত্তের বা গরিবের ছেলে হন ভাই, এবং আপনার যদি মিনিমাম ইনকাম থাকে ভাই, আপনার প্রিয় গার্লফ্রেন্ড একটা সময় আপনাকে স্বপ্ন দেখিয়ে আরেকজনের হাত ধরে চলে যাবে। আমরা যখন কলেজ জীবনে ফার্স্ট ইয়ারে প্রবেশ করি, আমাদের একজন স্যার ছিলেন, ডন স্যার। তিনি আসলে ফার্স্ট ইয়ারে একটা নির্মম সত্য তুলে ধরেছিলেন যে মেয়েরা প্রথমে রিক্সাওয়ালা থেকে হোন্ডাওয়ালার পিছনে যায়, হোন্ডাওয়ালা থেকে গাড়িওয়ালার পিছনে যায়। আসলে উনি খুব নির্মমভাবে এই জিনিসটা তুলে ধরেছিলেন, কিন্তু জিনিসটা আসলে তখন আমরা বুঝতে পারিনি। বুঝতে পেরেছি আসলে অনেক পরে, অনেক স্টেপের পরে। জীবনটা আসলে একটা ছেলে মানুষের, স্পেশালি যারা আমরা স্থানীয়, তারা এমনি আমাদের কোনো গোল থাকে না। তার মধ্যে প্রেম নামক জীবন জিনিস যদি আমাদের কাঁধে আসে, তাহলে আমরা আরও গোললেস হয়ে যাই। তো প্রথমে যে অবস্থাটা আপনাদের হালকাভাবে তুলে ধরলাম, যে আপনার সামাজিক অবস্থাটা কিন্তু আপনার প্রেমের সাকসেস হওয়ার ক্ষেত্রে অনেক অংশে নির্ভর করে। কারণ আপনি যাকে বিয়ে করবেন তাকেও আপনার ভরণ পোষণ করতে হবে। কেউ ভাই আপনাকে ভরণ পোষণ করে দিবে না। প্রেমের সময় বন্ধুবান্ধব থাকবে, টাকা পয়সা ধার দিবে, অনেক কিছু করবে, আপনাকে বিয়ে করতেও সাহায্য করবে, কিন্তু বিয়ের পর ভাই সবাই আস্তে আস্তে মানে মানে করে কেটে পড়বে ভাই। সংসার আপনাকে চালাইতে হবে। আর এখনকার সংসার খরচ একটা মধ্যবিত্ত হলো দুজন চালাতে গেলে মিনিমাম আপনার ওয়াইফের পিছে আপনার মাসে 15 থেকে 20 হাজার টাকা বাজার শো এক্সপেন্স করতে হবে। বিষয়টা বললাম, অঙ্কটা চিন্তা করে দেখেন। পাশাপাশি আপনার তো খরচ আছে, আর তার সাথে যদি চা, সিগারেট, অন্যান্য আরও কিছু যদি থাকে, সেগুলো অ্যাড হয়ে ভাই মিনিমাম 40,000 টাকা হলে আপনি একটা ফ্যামিলি মেনটেন করতে পারবেন। আর যদি ভাড়া বাসায় থাকেন তাহলে তো সুবহান আল্লাহ, খরচ আরও বেশি। তো ভাই আপনার স্ট্যাটাস যদি আপনার নিজের স্বাবলম্বী না হন, যদি আপনার ফ্যামিলি ওয়েল সলভেন্ট না থাকেন, যদি কবির সিংয়ের মতো বাপের একমাত্র ছেলে না হন। কবির সিং ছবিতে আমরা কি দেখেছি ভাই, বড়লোকের বাপের উড়াধুরা ছেলে, যা মন চায় তা করছে, পরে গিয়ে বিয়ে করছে, কারণ তার বাপ অনেক বেশি সলভেন্ট। ছোটোকাল থেকে আমরা অনেক প্রেমের ছবি দেখেছি। আমি কবির সিংয়ের কথাটা বললাম কারণ বড়লোকের ছেলে মেয়েরাই কিন্তু উড়াধুরা করতে পারে, তারা যারে মন চায় তাকে বিয়ে করতে পারে, যার মন চায় তার সাথে প্রেম করতে পারেন। আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, আমাদের জন্য প্রেম না, কারণ আমাদের বাপের এরকমই নাই। কবির সিংয়ের নায়ক অনেক মদ খায়, অনেক কিছু করে। বড়লোকের ছেলেরা এরকমই ভাই, এরা একটা সময় গিয়ে নষ্ট হয়, আবার সময় মতো এরা ঘুরে দাঁড়ায়, কারণ এদের বাবারা জানে যে কোন সময় তার ছেলেকে ট্র্যাকে আনতে হবে। সো আপনি যখন প্রেম করবেন ভাই, আপনার অবস্থান আর আপনার বান্ধবীর অবস্থান যদি সমান না হয়, মানে আপনার অবস্থানটা যদি প্রেম করার মতো না হয়, তাহলে ভাই প্রেম করেন না। আর মাসে 40,000 টাকার নিচে ইনকাম না করলে ভাই প্রেমের কথা চিন্তা করেন না, পরে একটা সময় গিয়ে এই অধমের কথাই মনে পড়বে। সো প্রেম করার প্রথম যে বিষয়টা আমি বললাম, এটা হচ্ছে সামাজিক অবস্থান। নাম্বার 2 হচ্ছে যে আপনার জীবনের লক্ষ্য কী। একটা ছেলে মানুষ অনেকগুলো তার যখন সে পৃথিবীতে আসে সবাই কিন্তু বাপ, চাচা, দাদা, দাদি সবাই খুব খুশি হয়। এটার প্রথম খুশি হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থায় ছেলেদের অনেক প্রাধান্য। সবাই মনে করে ছেলে হলে খুবই ভালো, সে এক সময় সংসারে হাল ধরবে। পজিটিভ সাইড তাকে নিয়ে সবাই মনে করে যে সবাই হাল ধরবে। আর নেগেটিভ সাইড হচ্ছে ভাই পুরা সংসারের জোয়াল আপনার কান্দে এসে পড়তেছে। আপনি বড় ছেলেই হন আর ছোট ছেলেই হন, আর তার সাথে আপনার বউ হলো অ্যাডভান্স এবং তার ফ্যামিলি যাদেরকে চালাবেন, আপনি দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না, আপনি মধ্যবিত্ত হন বা নিম্নবিত্ত হন। তাই আপনার জীবনে প্রথম কথা হচ্ছে ছেলে মানুষ হিসাবে আপনাকে একটা লক্ষ্য শুরুতেই ঠিক করতে হবে। আমি এই কথাগুলো বলছি, আমি এই ভিডিওগুলি করছি এক কারণেই, কারণ আমরা যে ভুল করেছি আমাদের পরবর্তী জেনারেশন বা এখনও যারা আছেন, যারা এই কাজে মানে প্রেম নামক বিষয়ের সাথে জড়িয়ে পড়েছেন, তারা যেন এই ভুলগুলো না করেন। আপনার যদি জীবনের লক্ষ্য থাকে, আপনার যদি কিছু করার ইচ্ছা থাকে ভাই, তাহলে প্রেম থেকে দূরে থাকেন। কারণ আপনার একটা মানুষ কখনো দুইটা লক্ষ্য নিয়ে এগাইতে পারে না ভাই। আপনি আইসক্রিমও খাবেন আবার এর সাথে বাদামও বেচবেন, হবে না ভাই। আপনাকে একটা জায়গায় যেতে হবে। আপনার যদি লক্ষ্য হয় জীবনে কিছু বড় কিছু হওয়া, আপনার যদি লক্ষ্য হয় যে নিজেকে কিছু করে এমন কিছু করা যা নিয়ে আপনি নিজেকে গর্ব করবেন, তাহলে ভাই প্রেমের থেকে একশো হাত দূরে থাকেন, মেয়েদের থেকে একশো হাত দূরে থাকেন ভাই। নাহলে ভাই দুই লক্ষের মাঝখানে চিপায় পড়ে আপনি নিজেই একটা সময় শেষ হয়ে যাবেন। নাম্বার 3, মানসিকভাবে একটা মানুষের সুস্থ থাকা খুব জরুরি। ইয়াং বয়স বলেন বা চাকরি অবস্থায় বলেন, যে কোনো অবস্থায় বলেন, প্রেম মানেই ভাই আপনার একটা মানসিক প্যারা। গার্লফ্রেন্ডকে সময় দিতে হবে, তাকে মেসেজ করতে হবে, তার আবদারগুলো শুনতে হবে, তাকে নিয়ে ডেটিংয়ে যেতে হবে। ভাই শুরুতে শুরুতে এগুলো খুব ভালো লাগে ভাই। একটা সময় যখন আপনি দেখবেন অফিসের চাপ, পড়ার চাপ, কাজের চাপ, জীবনের লক্ষ্যের চাপ, 2 দিন পর যখন গার্লফ্রেন্ড বলবে যে আমার বাসা থেকে কিন্তু বিয়ের প্রস্তাব আসছে, তুমি একটা কিছু করো, তখন কি করবেন ভাই?
মানসিকভাবে তো অসুস্থ হয়ে পড়বেন। অনেক ছেলেই আছে যারা প্রেমের কারণে একটা সময় ছ্যাঁকা খেয়ে নেশার চক্করে পড়ে যায়। ভাই, জীবনে যদি নিজেকে মানসিকভাবে সুস্থ রাখতে চান ভাই, তাহলে আল্লাহর সাথে প্রেম করেন ভাই, আল্লাহ আপনাকে অনেক রাস্তা দেখাবে। আমি আপনাকে আগেই বললাম, আপনার যদি বাপের টাকা না থাকে আর আপনার যদি নিজের অবস্থান না থাকে ভাই, তাহলে আল্লাহর সাথে প্রেম করেন, দেখবেন আল্লাহ আপনাকে সুন্দর প্রেমিকা মিলিয়ে দিয়েছে। নিজেকে স্বাবলম্বী করেন। তাই জীবনে যদি লক্ষ্য থাকে কিছু করার ভাই, আল্লাহর হস্তে প্রেম থেকে দূরে থাকেন। আর এরপরে যে বিষয়টা, সেটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। প্রেম মানেই হচ্ছে আপনার অপচয় ভাই। যদি বিয়ে করতে পারেন তাহলে এই অপচয় না, এটা আপনার ইনভেস্টমেন্ট। কিন্তু এই যে আপনি গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবেন, প্রথম হচ্ছে সময়ের অপচয়, প্রচুর সময় ব্যয় করতে হয়, দিন রাত কথা বলা, মেসেজ করা, বিভিন্ন অকেশনে গিয়ে দেখা করা, এটা সময়ের অপচয় মারাত্মকভাবে হয় মানুষের। এই সময়টা আপনি কিন্তু নিজেকে অনেক সুন্দরভাবে অনেক কাজে লাগাতে পারবেন, যেটা হচ্ছে সময় মানে অপচয়। তারপরে হচ্ছে অর্থনৈতিক, তার থেকেও বেশি অপচয়। টাকা পয়সা হয়তো বা বন্ধু বান্ধব বাপ মার থেকে কোনো ম্যানেজ করলেন, নিজের ইনকামে টাকা ম্যানেজ করলেন। আপনি চিন্তা করেন, আপনি গার্লফ্রেন্ড একটা ডেটিংয়ে ধরেন মিনিমাম 2000 টাকা খরচ হয়। এই 2000 টাকা যদি ভাই নিজের জন্য সেভ করে রাখেন, বা যদি একটা আপনি এটা নিয়ে একটা এফডিআরও খুলেন বা সেভিংসও খুলেন ভাই, 5 বছর পরে এটা আপনাকে কত ইনপুট দিবে। সো আপনার অর্থনৈতিকভাবে একটা পুরুষ মানুষ যত যাই কিছুই হোক, তার মূল বিষয়টা হইতে হবে ভাই, তাকে অর্থনৈতিকভাবে সচ্ছল হইতে হবে। তার শরীর চলুক আর না চলুক ভাই, আপনার টাকা থাক, মানে আপনার কোনো কিছু থাকুক আর না থাকুক, আপনার কাছে যদি অর্থনৈতিক স্বাধীনতা থাকে, সবচেয়ে সুন্দর মেয়েও এলাকার আপনার কাছে এসে ধরা দিতে বাধ্য। আর আপনি যতই সিক্স প্যাক কলা হন না কেন, পকেটে যদি টাকা না থাকে ভাই, সবাই আপনাকে দেখে শুধু তাকাবেই বা আপনাকে নিয়ে একটু টাইম পাস করতে চাবে, কিন্তু আপনার সাথে প্রেম করবে না, আর প্রেম করলেও বিয়ে করবে না। এরপরে হচ্ছে আপনার হচ্ছে যে সময়, আপনি কোথায় সময় দিচ্ছেন ভাই? যে আপনার মানুষের জীবনের একটা সময় হচ্ছে ক্র্যাঞ্চিং টাইম হচ্ছে 25 থেকে 40, কারণ আমরা তখন এমনিই তথাকথিত এডুকেশন সেরে বেরোই, এরপরে আমাদের হচ্ছে কেরিয়ারের দিকে ধাপ। এই সময়টা যদি আপনি প্রেমের পিছে ব্যয় করেন, আপনার জীবন তো ভাই জীবনে আর কোনো কিছু করার থাকবে না। আপনার এই মূল্যবান সময়টা আপনার মূল ফোকাস থাকতে হবে যে কিভাবে অর্থনৈতিকভাবে আপনাকে স্বাবলম্বী হইতে হবে, অর্থাৎ আপনাকে স্কিলফুল হতে হবে। আমি স্কিলফুল বলছি এই কারণে, কারণ আপনি টাকার পিছিয়ে দৌড়লে লাভ নাই, টাকা হচ্ছে ভাগ্যের ব্যাপার, যদি থাকে আপনার কাছে ধরা দিবে, কিন্তু টাকার পিছিয়ে ধরানোর আগে সময়টা নিজেকে স্কিলফুল করতে হবে, নিজের স্কিল বাড়াইতে হবে ভাই। নিজেকে যত স্কিলফুল করবেন এই সময়, যত কেরিয়ারের দিকে প্যাশনেট থাকবেন, একটা সময় টাকাও আসবে, একটা সময় সুন্দরী মেয়েও আসবে, সব কিছুই তখন আপনার হাতে ধরা দিবে ভাই।
এবং আমি একটা জিনিস সুন্দরভাবে বলি, এই প্রেমিকার সাথে ওই চ্যাট না করে ভাই প্রতিদিন আধা ঘন্টা যদি বাসায় জিমও করেন, সেই সময়টা আপনার কাজে দেবে। সো আপনার সময়টা কিন্তু খুব মূল্যবান, কারণ 25 থেকে 40-এর মধ্যেই মানুষকে কেরিয়ার গুছাইতে হয় এবং এর মধ্যে যদি আপনি গুছাইতে না পারেন, মিড লাইফ একটা ক্রাইসিস আছে। এই ক্রাইসিস যে কি ভয়াবহ ভাই, যার জীবনে আসে সেই বুঝে। তাই ভাই আপনাকে সুন্দরভাবে বলছি যে আপনার যদি সময়কে সুন্দরভাবে ব্যয় করতে চান ভাই, তাহলে প্রেম থেকে দূরে থাকেন, নিজের কেরিয়ারটাকে সুন্দরভাবে গুছান, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন। সর্বশেষ বড় কথা হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষই স্বাধীন। প্রেম না করার পিছে আমি আরেকটা জিনিস বলবো হচ্ছে স্বাধীনতা। আপনি যখনই প্রেমে জড়াবেন ভাই, তখনই আপনি স্বাধীনতা হারিয়ে ফেলবেন, কারণ আপনিও একজনের লাইফে ইন্টারাপ্ট করবেন, তার স্বাধীনতা যেমন আপনি ক্ষুণ্ণ করবেন, সেও ভাই আপনার স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। দিন রাত একটা প্যারাময় প্যারাসিটামলের উপরে থাকবেন ভাই, কারণ তার বিভিন্ন আবদার আপনার মানতে হবে, আবার আপনারও বিভিন্ন রেস্ট্রিকশন তাকে মানতে হবে। তো ভাই তার থেকে ভালো নিজের কেরিয়ারটা গুছানোর ব্যাপারে যদি স্বাধীন হন ভাই, জীবনটা খুব অল্প সময়ের জন্য, মানুষ আমরা জন্মগতভাবেই স্বাধীন। আমি একটা জিনিস বলবো যে প্রেম করার ক্ষেত্রে আপনার যদি অবস্থান এগুলোর মধ্যে থাকে, তাহলে ভাই প্রেমে যায় না ভাই, সময়টা নিজের পিছে কাজে লাগান। জীবনে প্রত্যেকটা মোমেন্ট ভ্যালুয়েবল। আমি আজকে এই কথাগুলো বলার একটাই কারণ ভাই, আমরা যে যেখানে যে অবস্থায় আছি, যে বয়সে আছি না থাকি না কেন ভাই, নিজের সময়টাকে স্বাধীনভাবে সুন্দরভাবে নিজেকে যদি লাগাতে পারি ভাই, টুডে অর টুমরো আমরা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। আপনাদের ভালোবাসা ও প্রেরণা আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। আপনাদের দোয়া এবং শুভকামনা আমার প্রতি, আমার কাজকে আরও সুন্দর করতে সাহায্য করবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।